ম্যারিয়ানা ট্রেঞ্চে যদি আপনি 5 সেকেন্ড থাকেন, তাহলে কি হবে? পৃথিবীর গভীরতম স্থান। প্রশান্ত মহাসাগরের নিঃশব্দ এক কোণে গুয়াম দ্বীপের কাছে লুকিয়ে থাকা এই গভীর খাদ। এর গভীরতা প্রায় 11 কিলোমিটার বা 10,984 মিটার। ম্যারিয়ানা ট্রেঞ্চের সবচেয়ে গভীর জায়গার নাম চ্যালেঞ্জার ডিপ। একটি এভারেস্টকেও যদি সেখানে ডুবিয়ে দাও, তার চূড়া সমুদ্রপৃষ্ঠে পৌঁছাতে পারবে না। মাত্র 5 সেকেন্ডে আপনার সাথে যা ঘটবে, প্রথমেই তীব্র পানির প্রেসারে আপনার শরীর এক সেকেন্ডেই চূর্ণ হয়ে যাবে। এখানে পানির চাপ পৃথিবীর পৃষ্ঠের চেয়ে প্রায় 1100 গুণ বেশি। ফুসফুস, কান, চোখ সব কিছু থেকে রক্তক্ষরণ শুরু হবে। আপনার শরীরের প্রতিটি কোষ চাপে ভেঙে পড়বে। আপনি কিছু বোঝার আগেই চেতনা হারাবেন, আর তারপরে হিম শীতল নিঃসঙ্গ অন্ধকারে আপনাকে গ্রাস করবে মৃত্যুর গভীরতা। পানির তাপমাত্রা মাত্র 1 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস, কিন্তু আপনি বরফে জমার আগেই আপনি থাকবেন না। এটাই ম্যারিয়ানা ট্রেঞ্চ, যেখানে এক সেকেন্ডেই শেষ নিঃশ্বাস।